অনেকে ভাবেন যে ম্যাজিক্যাল কিছু হার্বাল জিনিসপত্র দিয়ে diabetes কে একদম ভ্যানিশ করে দেবেন। অনেকে শুনেছেন যে ডালচিনি বা সিনামন খেলে diabetes কমে। সে কিছুটা হয়তো diabetes কমতে পারে, কিন্তু এ দিয়ে diabetes কিওর হয় না বা diabetes এর পুরোপুরি ম্যানেজমেন্ট করা সম্ভব না। অ্যালোভেরা, এর diabetes মানে সুগার লেভেল কমানোর প্রপার্টি আছে, অল্প একটু কমায়, একটু অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে, আমরা সবাই জানি। কিন্তু এই অ্যালোভেরা যদি আপনি বেশি পরিমাণে খান, যে ডোজে খেলে আপনার diabetes এর মানে সুগারের মাত্রা কমবে, সেই লেভেলে আপনার লিভার ড্যামেজ হতে পারে। বা তুলসী, অনেকে খেতে পছন্দ করেন যে তুলসীতে diabetes control হয়। তুলসীর একটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে এবং তা দিয়ে সর্দি কাশির কিছুটা উপকার হলেও হতে পারে, কিন্তু তা দিয়ে আপনার diabetes কমবে না। বা ফেনুগ্রিক বা মেথি, অনেকে রাত্রিবেলা এক চামচ জলে ভিজিয়ে রাখেন এবং সকালবেলা খেয়ে ভাবেন যে এই আমার diabetes নির্মূল হয়ে গেল। ব্যাপারটা তা নয়, কিন্তু যে পরিমাণে মেথি খেলে diabetes নির্মূল হয় সেটা হচ্ছে পঁচিশ গ্রাম থেকে নব্বই গ্রাম প্রত্যেক দিনে, সেটা তো খাওয়া সম্ভব না। আর মেথি ভিজিয়ে রেখে জল খেলে সেটা সম্ভবপর নয়। সুতরাং এই মেথি diabetes আপনাকে নির্মূল করে দেবে এরকম ভাবাটা ভুল, কিছু অ্যাডেড অ্যাডভান্টেজ থাকতে পারে। অনেকে ভাবেন যে diabetes তো মিষ্টি রোগ, মানে গ্লুকোজ বাড়ে, এর উল্টো যদি তেতো আমি খেয়ে নিই তাহলে diabetes ভ্যানিশ হয়ে যাবে, তার জন্য করলা, উচ্ছে এগুলো খেতে থাকেন। এর মধ্যে থাকে, এই করলা উচ্ছের মধ্যে থাকে ক্যারান্টিন পলিপেপটাইড পি বলে দুটো কম্পাউন্ড, যাদের সুগার লেভেল কমানোর প্রপার্টি আছে, কিন্তু যে প্রচুর পরিমাণে খেলে সুগার লেভেল কমবে তার জন্য আপনাকে বস্তা বস্তা খেতে হবে, তার জন্য তার আপনার বডিতে সাইড এফেক্ট হবে এবং অন্য খাবার বন্ধ করে শুধু উচ্ছে খেতে হবে, সেটা সম্ভব না। আমলকি, আমলকি খেলে সুগার লেভেল কমে না, এর মধ্যে ভিটামিন সি থাকে, আমাদের ইমিউনিটি কিছুটা বাড়াতে সাহায্য করে, কিন্তু diabetes কমানোর ক্ষেত্রে এর বিশেষ ভূমিকা নেই। আর গিলয়, অনেকে ভাবেন যে খেলে হয়তো diabetes কমবে, কিন্তু গিলয় বেশি পরিমাণে খেলে লিভার ইঞ্জুরি হয়, diabetes এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আর আমরা হার্বাল মেডিসিন বলে এরকম অনেক ওষুধই খাই যেগুলোর মধ্যে স্টেরয়েড থাকে এবং যেগুলোর মধ্যে diabetes এর ওষুধই গুঁড়ো করে ঢোকানো থাকে। আমরা জানি না, কারণ এগুলো অতটা রেগুলেটেড না, এগুলো কোয়ালিটি নিয়ে অতটা স্টাডি আমাদের দেশে হয় না। সুতরাং diabetes এর চিকিৎসাতে আপনাকে ভেবে বুঝে এবং বিজ্ঞান মনস্কতা নিয়ে diabetes এর চিকিৎসায় আপনাকে এগোতে হবে। সারা পৃথিবীতে বড় বড় যে মেডিকেল বডিগুলো diabetes এর যে চিকিৎসা পদ্ধতি আমাদের গাইডেন্সে দিয়েছেন সেটাই ফলো করতে হবে। ভালো থাকবেন।